এরপর আমরা স্বামী বিবেকানন্দের কাছে একটু চলে আসি। দেখব যে যখন শ্রীরামকৃষ্ণ তাকে দুটি কঠিন কাজ দিলেন, সেটি তিনি তখন যুবক। আমরা সবসময় মনে রাখতে হবে, আমরা যাদের কথা বলছি তাদের সমস্ত অ্যাচিভমেন্টগুলো কিন্তু তাদের ছোটবেলাতেই তারা কিন্তু পেয়েছেন। শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী, swami vivekananda সকলে কিন্তু শ্রী শ্রী মা নিজেও বলেছেন, বল বুদ্ধি ভরসা ত্রিশ পেরোলে ফর্সা। অর্থাৎ যা কিছু করতে হবে তিরিশের মধ্যেই একটা ফাউন্ডেশন স্টোন অন্তত লে করতে হবে, একটি ভিত্তি প্রস্তর স্থাপন করতে হবে। তারপরে সেই ভিত্তিটা ভালো হলে অনেক পাঁচতলা একশোতলা বাড়িও তৈরি করা যাবে, কিন্তু অন্তত মানে ফাউন্ডেশনটা কিন্তু ছোটবেলাতেই আমাদের গঠন করতে হবে। তো এইভাবে আমরা দেখছি স্বামীজির ক্ষেত্রে তিনি একদম একাকী এবং শ্রীরামকৃষ্ণ তাকে দুটি কঠিন কাজ দিয়েছেন। একটা হচ্ছে যে শ্রীরামকৃষ্ণের যে সন্ন্যাসী শিষ্যরা যারা তার ভাবে উদ্বুদ্ধ, তাদেরকে একজোট করে এরকম একটি ওয়ার্ল্ড মুভমেন্ট সৃষ্টি করা, যেটি রামকৃষ্ণ মিশন, এবং ভারতের জাগরণ। ভারত একেবারে তখন দুর্দশাগ্রস্ত, তার দারিদ্র, তার নানা রকম কুসংস্কার, নানা রকম মানে পরানুবাদ পরানুকরণ যা আমরা স্বদেশ মন্ত্রের মধ্যে পেলাম, সেরকম অবস্থা। সবসময় পাশ্চাত্যের দিকেই আমরা তাকিয়ে রয়েছি যে আমাদের কিছু ভালো নেই, সবকিছুই পাশ্চাত্যে ভালো, এইরকম অবস্থা। তখন swami vivekananda একেবারে প্রবল ইচ্ছাশক্তি নিয়ে নেমে পড়লেন। তো সারা ভারতবর্ষ তিনি ঘুরে বেড়ালেন। সে একেবারে সহায় সম্বলহীন, প্রায় কপর্দক শূন্য অবস্থা। সারা ভারতবর্ষ ঘুরে তিনি ভারতের অবস্থাটা দেখলেন, দেখলেন যে সেখানে দারিদ্র্য প্রবল। সেখান থেকে ভারতকে যদি বের করতে হয় তাহলে ভারতের সর্বাঙ্গীন উন্নতি দরকার, তার আর্থিক উন্নতি দরকার, তার শিক্ষার উন্নতি দরকার, তার আধ্যাত্মিক উন্নতি দরকার, সবকিছুই দরকার। তিনি পাশ্চাত্যে গেলেন এবং পাশ্চাত্যের মানুষকে এই ভারতের আধ্যাত্মিকতার দিকে প্রবলভাবে আকৃষ্ট করলেন। সেটি খুব সহজ কাজ ছিল না। প্রবল ইচ্ছাশক্তি না হলে সেখানে যে প্রবল বিরোধিতার মুখে তিনি পড়েছিলেন, যেখানে বহু মানুষ তার বিরোধী ছিল, এমনকি ভারতীয়রাও তার পথের বহু বাধা সৃষ্টি করার চেষ্টা করেছিল, সেই সময় তিনি একেবারে প্রবলভাবে সেখানে সেই কাজ করে যাচ্ছেন প্রবল ইচ্ছা শক্তি নিয়ে। ধীরে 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 তিনি পাশ্চাত্যবাসীর বহু অ্যাডমিরেশন এবং সাপোর্ট এবং যখন পেতে শুরু করলেন, তখন ধীরে ধীরে ভারতেও সবাই তাকে গ্রহণ করতে লাগলো। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বিদেশ যাত্রার সময় তিনি জামশেদজি টাটাকে ইন্সপায়ার করছেন, অনুপ্রাণিত করছেন যে যাতে পরবর্তীকালে যার ফলে আমরা একটি সায়েন্স রিসার্চ ইনস্টিটিউট দেখতে পাচ্ছি, Indian Institute of Science Bangalore, Tata Steel Industry, এইসব তৈরি হচ্ছে। তার মানে swami vivekananda শুধুমাত্র ধ্যান করতে বলছেন তা নয়, কিছু ভালো ইন্ডাস্ট্রি করতে বলছেন, কিছু ভালো রিসার্চ ইনস্টিটিউট করতে বলছেন, এবং অবশ্যই তার সাথে সাথে ধ্যানও করতে বলছেন এবং নিষ্কাম কর্মযোগ বা সেবাযোগও অভ্যাস করতে বলছেন, যাতে সর্বাঙ্গীন উন্নতি হয় ভারতের। এবং বলছেন যে ভারতবর্ষকে যদি উন্নত হতে হয় তাহলে দুটো জিনিস দরকার, যে সবসময় ভিক্ষাপাত্র নিয়ে অন্য দেশের কাছে হাত পেতে থাকলে চলবে না, তাকে তার নিজস্ব কিছু দিতে হবে। ধরা যাক যে একজনের বাগানে খুব ভালো সবজি হয় আর একজনের বাগানে খুব ভালো ফুল হয়। তো যার বাগানে ফুল ভালো হয় সে অন্যজনের বা যার বাগানে সবজি ভালো হয় তাকে ফুল উপহার দিল, আর যার বাগানে সবজি ভালো হয় সে অন্যজনের বাগানে সবজি উপহার দিল। এই পারস্পরিক লেনদেন যদি না থাকে, পারস্পরিক বিনিময় যদি না থাকে, তাহলে বন্ধুত্ব হয় না। স্বামীজি বলছেন সমানে সমানেই বন্ধুত্ব হয়। তাই যদি ভারতকে জাগতে হয় তাহলে ভারতকে কিন্তু বিশ্বকে কিছু দিতে হবে, ওয়ার্ল্ডকে কিছু কন্ট্রি ওয়ার্ল্ডে কিছু কন্ট্রিবিউশন থাকতে হবে। বলছেন তাহলে ভারতের নিজস্ব কি আছে? বলছে ভারতের আধ্যাত্মিকতা, এই যে ভারতের এই যে আমার ভিতরের শক্তি, যা দিয়ে আমি মৃত্যু ভয় দূর করতে পারি, মৃত্যু আসলেও ভয় পাবো না, যা দিয়ে আমি সবাইকে ভালোবাসতে পারি, কোনো রকম বিদ্বেষ ভাব থাকবে না, যা দিয়ে আমি সম্পূর্ণরূপে সব রকম প্রলোভনের পারে যেতে পারি, ব্রহ্মচর্য বা পবিত্রতা, এইগুলি হচ্ছে ভারতের সম্পদ। এগুলিকে আমাদের ভারতীয়দের নিজেদেরকে অ্যাডমায়ার করতে হবে এবং সারা বিশ্বে সেটিকে একেবারে প্রবলভাবে ছড়িয়ে দিতে হবে। যখন বিশ্ববাসী এগুলি পাবে তখন তারাও উপকৃত হবে, তখন তাদের কাছ থেকে আমরা নানা রকম আর্থিক, অর্থনৈতিক, বিজ্ঞানের, প্রযুক্তির নানা রকম সহায়তাও আমরা কিছু পেতে পারি বা চাইতে পারি। কিন্তু শুধু দাও দাও, শুধু শুধু চাও আমাকে কিছু দাও, আমার কিছু নেই, আমার সেইভাবে চলবে না। তাহলে এইভাবে স্বামীজি প্রথম বিদেশে গিয়ে ভারতের তরফ থেকে কিছু উপহার দিতে পারলেন, যাতে বিদেশিরা মুগ্ধ হলো এবং তখন বিদেশিরাও এলো ভারতে। আমরা জানি ভগিনী নিবেদিতার কথা, যিনি সম্পূর্ণরূপে নিজেকে ভারতের সেবায় একেবারে নিয়োজিত করেছেন ভারতের উন্নতির জন্য। তাহলে স্বামীজির সেই পরাধীন ভারতবর্ষের এইরকম ক্ষমতা ছিল যে তিনি একেবারে বিদেশে গিয়ে প্রবলভাবে তাদের বিভিন্ন সমস্যা বা তাদের দোষগুলি বলার সাহস রেখেছিলেন, তাদেরকে কিছু সলিড কিছু উপহার দেওয়ার ক্ষমতা রেখেছিলেন, যা পেয়ে ওরা উপকৃত হয়েছে, শান্তি লাভ করেছে, উপকার পেয়েছে। আবার আমরা দেখতে পাচ্ছি সেই পরাধীন ভারতবর্ষের যখন ইংরেজের বুট বুটের আঘাতে বহু ভারতীয়রা আহত হয়েছেন, সেই সময় একজন বিদেশি গুডউইন, তিনি স্বামীজির কাছে এসেছেন, স্বামীজির চরণ প্রান্তে উপনীত হয়ে তার জুতোর ফিতে একদিন বেঁধে দিচ্ছেন, এরকম দৃশ্য আমরা পাচ্ছি। তাহলে স্বামীজির এরকম প্রবল ইচ্ছা শক্তি যে তিনি শুধুমাত্র ভিক্ষার ঝুলি ভিক্ষাপাত্র পেতে সকলের থেকে সহায়তা দাও এরকম নয়, তিনি সকলকে কিছু সলিড কিছু উপকার দিতে পেরেছেন এবং তার পরিবর্তে তাদের থেকে একেবারে তাদের সম্মান, তাদের সহায়তা একেবারে অর্জন করতে পেরেছেন, ছিনিয়ে নিতে পেরেছেন। সেখানে কোনো রকম দুর্বলতা বা কোনো রকমের ভিখারি স্বভাব নেই।